এই ভিডিওটা সম্পূর্ণ জনস্বার্থে করা হচ্ছে, অর্থাৎ এখানে মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটা করা হচ্ছে। প্রিয় ভাই, আপনাকে হাত করতে যদি ভিডিওতে ক্লিক করে থাকেন, ভিডিওটা এড়িয়ে যাবেন না ভাই, আপনার অনেক উপকার হবে ভাই। আমি কোনো সাইট অথবা কোনো কোম্পানির প্রমোশন করব না, বলবো না যে ডিপোজিট করেন, এই কোম্পানিতে ঢোকেন। আজকে সত্যি সতর্ক করার জন্য আমি ভিডিওটা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রতিটা ইউটিউবার ভাইকে বলবো, যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, দরকার হয় আপনিও সেম ভিডিও করেন, কারণ এইভাবে অনেক লোক প্রতারিত হচ্ছে। শুধু যে অনলাইনে যারা কাজ করি আমি তাদের জন্য ভিডিওটা করছি তা না, যারা অনলাইনে নাই, ইউটিউবে ভিডিও গান টান শুনেন, তারাও এই ভিডিওটা দেখেন ভাই। এখানে আপনাদের জন্য জিনিস আছে, মানে পিকচার আছে। প্রথমে পিকচারটা দেখাবো অনলাইনে ব্যক্তিদের, যারা অনলাইনে কাজ করছি। পরবর্তী পিকচারটা কিন্তু আপনাদের মাথায় রাখবেন। দেখুন, আমার এই ভিডিওর নিচে একটা ব্যক্তি কমেন্ট করছে, একটু কমেন্টে দেখবেন, 2 নাম্বার কমেন্টে একটা ব্যক্তি করছে, ভাই আমি মানুষের ভালো চাই, আমি নিজে মধ্যবিত্ত পরিবারের সন্তান। সুন্দর একটা কথা লিখছে, শেয়ারের জন্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাইছে। এর আগে একটা ভিডিওতে করছিল, ওটা ডিলিট করে দিছি। এটা দেখার পরে আমি এটা ফলো করলাম আর কি। ফলো করার পর বললাম না, এটা মানুষকে সতর্ক করা দরকার। চমৎকার ভিডিও। এই ভিডিওর পর আমি যেটা এখন আমার কথা বলতেছি, ভিডিওর পর এই কমেন্ট আমি রাখবো না, কিন্তু আমার একটি সহজ প্রশ্ন আছে। আমার OKX ওয়ালেটে কিছু ইউএসডিটি আছে এবং আমার কাছে 12টি শব্দ রয়েছে। এই 12টা শব্দ কিন্তু সিক্রেট, এগুলা কাউকে বলতে নেই। আপনি প্রথমে ভাববেন লোকটা বলদ, এই 12টা কিওয়ার্ড দিয়ে দিল, আমি সেগুলো বাইন্যান্সে কিভাবে পাঠাতে পারি? লোকটা প্রশ্ন করলো। তারপর আমি যে কাজটা করছি, এটা দেখার পর আমি OKX গিয়ে এই কিওয়ার্ড গুলো বসাইলাম। বসাই দেখলাম যে ওর OKX কত ইউএসডিটি আছে, কেন পারছে না। বসানোর পর যা দেখলাম, যা বুঝলাম, বহু লোকের সাথে ও স্ক্যাম করতেছে। এই সিস্টেমটা, এই পদ্ধতির অবলম্বন করে, ফিশিং পদ্ধতি বলা হয় এইগুলাকে। মানুষের ব্রেইন ওয়াশ করতেছে, ওয়াশ করে কি করতেছে, ব্ল্যাক ওয়াশ করতেছে, ঠিক আছে? চলুন আমরা একবার আমার OKX ওয়ালেটে যাই। ওকে, আমি ভিপিএনটা প্রথমে কানেক্ট করে নিই, তারপর OKX এ চলে যাব, কারণ OKX এ গেলে ভিপিএন লাগে ভাই, এটা সবাই জানেন। ওকে, আমার ভিপিএনটা কানেক্টেড হয়ে গেছে মনে হয়। ওকে, হয়ে গেছে, হ্যাঁ। ওকে, এবার আমি OKX এ চলে যাচ্ছি। একটু লক্ষ্য করবেন আমি OKX এ যাওয়ার পর কি দেখাচ্ছি। একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু OKX থেকে বা যে কোনো জায়গা থেকে যখন আপনি লেনদেন করবেন, ট্রোন নেটওয়ার্ক বা যে কোনো নেটওয়ার্ক হোক, একটা নেটওয়ার্ক ফি দিতে হয় কিন্তু। এই দেখেন, এবার এখানে $6000 আছে। এটা কি সিস্টেমে আছে, আমরা সেন্ডে যদি যাই, দেখেন বিষয়টা, ইউএসডিটি তে আছে $6000, সোলো টোকেন আছে। এই দেখেন আমি কি কি দেখাচ্ছি। হ্যাঁ, ইউএসডিটি আপনার আছে $6000, সোলো কত আছে, আর ইউএসডিটি সোলো না কি আছে জানি হালকা পাতলা। ট্রোন নেটওয়ার্ক কিন্তু এটা কোথায় আছে, কি নেটওয়ার্কে একটু দেখেন, খেয়াল করে দেখেন, এটা আছে ট্রোন নেটওয়ার্কে। সো সেই কারণে আপনি যখন একটা লেনদেন করতে যাবেন, কিছু TRX token লাগবে। যেমন আমি এই অ্যাকাউন্টে লেনদেন করতে যাচ্ছি, অথবা আমি অন্য কোনো একটা অ্যাকাউন্টে লেনদেন করতে যাচ্ছি, যাওয়ার পর আপনার TRX কিছু টোকেন লাগবে। আমি যা দেখলাম, আমি এখন অ্যাড্রেস নিতে পারবো না, সময়ের ব্যাপার এটা, আমি জাস্ট বলতেছি। আমি দেখলাম যে এখানে আপনার চার্জ লাগতেছে বা ওই প্রায় $30, $30 চার্জ লাগতেছে, চার্জটা দিলেই মানে ইউএসডিটিটা ট্রান্সফার করা যাবে। ও পারছে না কেন, মাথায় ক্যাচ করলো, তো পারার কথা, সহজ জিনিস, এখানে তো কোনো সমস্যা দেখতেছি না আমি, তাই না? তো এট লাস্ট যেটা বোঝা গেল, দেখেন আমি যদি হিস্ট্রিতে যাই দেখলেই বুঝতে পারবেন বিষয়টা। এই যে একটু দেখেন, অনেক আগে থেকেই দেখেন, অনেক আগে থেকে বাদ দিলাম, আজকের গুলো দেখি। হ্যাঁ, আজকে রিসিভ করছে কত, 11/11, এবং দেখেন একই টাইমে বেশি সময় নেয় নাই কিন্তু। আচ্ছা 11/11 $22। আমি একটু দেখি, এটা টাইমটা দেখি, এটার টাইমটা হলো কোথায়, টাইমটা কোথায় লেখা, আমি একটু দেখি, টাইমটা তো লেখা আছে অবশ্যই। আমি ব্যাকে, আচ্ছা এই যে টাইম পেয়ে গেছি। আচ্ছা 11/11 22, $22 রিসিভ করছে কয়টা দেখেন, লাস্ট 11 ডলারটা টাইম হলো, আবার কই গেল, এই যে 19টা 31, 19টা 31 মিনিটে, এবং সেন্ড হয়ে গেছে কয়টা দেখেন, অটোমেটিক সেন্ড হয়েছে কয়টায়, সেম 19টা 31 মিনিটে 18 সেকেন্ড। রিসিপ্টটাও দেখেন, আবার রিসিপ্ট দেখাই, হ্যাঁ 19টা 31 মিনিট, মানে জাস্ট চোখের পলকে ও কার অ্যাকাউন্টে জানি চলে যাচ্ছে, এক জায়গা থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। অর্থাৎ অনেক মানুষ লগ ইন হচ্ছে ডলারটা নেওয়ার জন্য, ট্যাক্স টোকেন দিচ্ছে, আর ওই কি করতেছে, স্ক্যাম করতেছে, মানুষের ডলারগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে ও প্রত্যেক দিন না হলেও 100-200 ডলার মিনিমাম ইনকাম করতেছে, মানুষ ঠকায়া, মানুষের টাকা মাইরা দিচ্ছে। সো এই ধরনের কমেন্ট দেখলে কখনোই ফান্দে পড়তে যাবেন না। আবার ভাববেন না যে আমার ডলারগুলো নিয়ে যাবে, এটা একটা ওয়ালেট, এটা একটা ওয়ালেট, ওর নিজস্ব ওয়ালেট। ইচ্ছা করে ওর যদি স্ক্যাম না করতো তাহলে এই ডলারটা যে কেউ নিতে পারতো। তো এত ডলার যদি ওর অ্যাকাউন্টে থাকবে, জি কখনোই আমার কমেন্ট বক্সে গিয়ে 12টা কিওয়ার্ড বলতো না। ওকে গেল। এবার সাধারণ জনগণের সাথে যে প্রতারণাটা হচ্ছে, দেখুন আমি আমার মেসেজ বক্সে গেলাম, এরকম মেসেজ প্রায়শই প্রত্যেক দিনই কেউ না কেউ পাচ্ছেন। বিকাশে 5,000, 5,80,000 টাকা ক্রেডিটেড হয়েছে, আপনি এটা ভাঙাইতে পারবেন, আপনি এটা ভাঙাইতে পারবেন। এখানে ক্লিক করেন আর কি, লিঙ্কে ক্লিক করতে যাবেন না, আমি এখন পর্যন্ত ক্লিক করি নাই। দুই ধরনের ফিশিং হইতে পারে এটা, দুই ধরনের ফিশিং। নাম্বার 1 ফিশিং, আপনি একটু ফলো করেন আমার কথাগুলা। নাম্বার 1 ফিশিং হলো আপনি লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনার বিকাশ না পুরো মোবাইলটা হ্যাক হয়ে গেল, গেল এক। হ্যাঁ, দ্বিতীয়, আপনি লিঙ্কে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি আপনার বিকাশের তথ্য চাইলো, ওখানে নাম্বার চাইলো, পাসওয়ার্ড চাইলো, দিলেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে সকল টাকা নিয়ে যাবে। অথবা আপনার এখানে মেসেজ আসছে সোনালী ব্যাংকে এত টাকা আছে, পলি ব্যাংকে এত টাকা আছে, হ্যাঁ আপনার অমুক জায়গায় তমুক জায়গায় এত টাকা আছে, এই যে বিকাশে আবারও মেসেজ আসছে। মনে রাখবেন, বিকাশ বা কোনো ব্যাংক কখনো কোনো নাম্বার থেকে আপনাকে মেসেজ করবে না, কখনো কোনো নাম্বার থেকে মেসেজ করবে না। মেসেজ আসলে আসবে কি, কোনো একটা লেখা থাকবে বিকাশ, লেখা থাকবে সোনালী ব্যাংক, পলি ব্যাংক। সো এই ধরনের লোভে পড়বেন না, পাপে মৃত্যু হয়ে যাবে কিন্তু। জাস্ট জনস্বার্থে ভিডিওটা করেছিলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে জানানোর সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।